এক রাজ্যে এক রাজপুত্র, নাম অরুণ, ছিলেন যিনি সবসময় একাকিত্বে ভুগতেন। একদিন তিনি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গ্রামের পথে হাঁটতে লাগলেন। হঠাৎ তার চোখে পড়ল এক গরিব ঘরের কন্যা, নাম মায়া, যিনি কুজো থেকে পানি তুলছিলেন। মায়ের সরলতা ও সৌন্দর্য অরুণের মন ছুঁয়ে গেল। অরুণ এগিয়ে গিয়ে মায়ের সাথে কথা বললে। মায়ার মিষ্টি কথা ও হাসি তাকে মুগ্ধ করল। তিনি বুঝলেন, মায়াই তার জীবনের সেই অভাব পূরণ করতে পারে। অরুণ মায়াকে বললেন, তুমি কি আমার সাথে রাজপ্রাসাদে আসতে চাও? আমি তোমাকে ভালোবাসি। মায়া প্রথমে বিস্মিত হলেও অরুণের আন্তরিকতা ও ভালোবাসা দেখে রাজি হলে। তারা একসাথে রাজপ্রাসাদে ফিরে গেলেন এবং রাজারানীও মায়াকে সাদরে গ্রহণ করলে। অরুণ ও মায়া একসাথে সুখে শান্তিতে বসবাস করতে লাগলে। সত্যিকারের ভালোবাসা সামাজিক অবস্থান বা সম্পদের উপরে নয়, অন্তরের আন্তরিকতা ও ভালোবাসার উপর নির্ভর করে। এটাই তাদের জীবনের মূলমন্ত্র হয়ে উঠ।